ওই নটোরিয়াস ক্রিমিনালদের কাছে তথ্য নাই, আমি তথ্য দিয়ে আপনাদের বলছি। ওরা ও ওকে জিজ্ঞাসা করবেন কোন বোমটাতে কত জোরে আওয়াজ হয়, ও বলে দিতে পারবে, কিন্তু আমার ওই দ্বারা ওই জ্ঞান নেই। আমার আমার যে জ্ঞানটা আছে সেটা আপনাদের কাছে দিই। সেই জ্ঞানটা কি? ওদের প্রাণী কোনোদিন আলোকে ভালো লাগে পছন্দ করবে না। কি বললাম? অন্ধকার জগতের প্রাণী আলোকে পছন্দ করবে না। তাই আমরা ভাঙড়কে আলোকিত করার চেষ্টা করছি। অন্ধকার জগতের ওরা প্রাণী, ওদের অসুবিধা হচ্ছে, ওই জন্য ডিস্টার্ব করছে। আচ্ছা আপনারা বলুন তো, বিজেপি সাতাত্তরটা এমএলএ জিতে আছে, কোনো জায়গায় অবজারভার দিয়েছে? দিলে বলুন, একটা ভাঙড়ে জিতে আছে, অসুবিধা কেন? একটাই ওই সাতাত্তর আর এদের দুশো কটা আছে, এদের ওপরে ভারী পড়ে যাচ্ছে, ওই জন্যই অবজারভার দিয়ে একে আটকানোর চেষ্টা করছে। আটকাতে পারবে? একটু জোরে বলেন না ভাই, পারবে? বরঞ্চ আরো ভালো হচ্ছে। মানুষ শুধু ভাঙড়ের মানুষ নয়, সারা রাজ্যের মানুষ দেখছে যে এক বিধায়ক পুরো সরকারটাকে যদি হিলিয়ে দেয়, তাহলে দু হাজার ছাব্বিশ আসছে, এই ধরনের nawshad Siddiqui অন্তত কুড়িটা আইনসভার মধ্যে ঢুকাতে হবে।